হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে হাই চয়েস থেকে খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন দেখিয়ে দিব। আজকে আমি পুরো শপটা।
ঈদের কালেকশন কিন্তু চলে আসছে।
আচ্ছা
তা পুরা ফার্স্টে আমরা যে ব্যাগগুলো দেখাবো, এখন কিন্তু ঈদের কালেকশন অলরেডি চলে আসছে। যারা কিনবেন তারা কি আপনি একদম চয়েসফুল যে কালারগুলো আছে সেগুলো আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
দেখা গেছে লাস্টের দিকে অনেকে দেখা গেছে আপনি যে কালারগুলো পাবেন, অথচ আপনি এখন যে কালারগুলো পাবেন আপনি কালারগুলো চয়েস করে নেবেন, লাস্টে অনেকগুলো কালার শেষ হয়ে যাবে।
হ্যাঁ,
আমি ফার্স্টে যে ব্যাগগুলো দেখাচ্ছি একদম টোটালি ডিফারেন্ট একটা ব্যাগ দেখাবো সিম্পলের ভিতরে। যেমন অনেক আপনারা একটু সিম্পলের ভিতরে ব্যাগ নিতে চাচ্ছেন, এগুলো কিন্তু একদম খুবই নতুন একটা ফ্যান্সি স্টাইলিশ লুকের একটা কালেকশন।
ওয়াও, খুবই সুন্দর একটা ব্যাগ,
সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। এবং প্রাইস আমি এক কথায় বলতে পারি পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ আমার কাছে প্রাইসগুলো পাবেন। আর খুচরা পাইকারি দুটো অ্যাভেলেবেল। যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের মোবাইলের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বার যোগাযোগ করে পাইকারি নিতে পারবেন।
সেটাতে যোগাযোগ করবেন। আচ্ছা,
এই ব্যাগটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। এটা কিন্তু লুকটা দেখেন অনেক সুন্দর, এটা 100%।
1400 টাকা। এটা আউটলুকটা কিন্তু অনেক বেশি নাইস।
এটা আউটলুকটা খুবই সুন্দর, সাথে একটা রিবন আছে, ভিতরে ইনার সাইডে স্পেসটা আমি দেখিয়ে দিচ্ছি, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। টোটালি ডিফারেন্ট ঈদের কালেকশনগুলো চলে আসছে ইনশাল্লাহ।
ওকে, লং বেল্টও পেয়ে যাবেন।
Long belt, money chamber, mobile chamber সব কিছু পেয়ে যাবেন। এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি, টোটালি ডিফারেন্ট কালারগুলো, যেমন ব্ল্যাক কালার, অনেক সুন্দর স্পেস।
এইটা ছোট হলেও কিন্তু স্পেস অনেক বেশি।
এই যে একটা কালার,
আচ্ছা, এটা অ্যাশ কালার, ওয়াও, খুবই সুন্দর।
এটা একটা কালার,
এটা ব্রাউন কালার। এগুলো যদি এখন না নেন পরে কিন্তু আর পাবেন না, তখন শেষ হয়ে যাবে।
তখন আবার এগুলো একদম টোটালি ডিফারেন্ট। প্রাইসও কিন্তু অনেক রিজনেবল, মাত্র 1400 টাকা।
1400 টাকা। ওকে, আচ্ছা,
তা যারা একটু সিম্পল ছোট হইতে পারে ব্যাগটা, কিন্তু কোয়ালিটি মাস্ট এত সুন্দর যেটা আপনি কল্পনা করতে পারবেন না। এই ধরনের ছোট সাইজের ব্যাগ যারা একটু পছন্দ করেন, অনেক আপুরা দেখেছে বেশি বিগ সাইজের ব্যাগগুলো পছন্দ করেন, কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের খুবই প্রিমিয়াম কোয়ালিটির লুকের একটা ব্যাগ।
ওকে, পছন্দ করে না।
সাথে লং বেল্টটা দেখলে আপনি বুঝতে পারবেন, প্রত্যেকটার সাথে কিন্তু আপনি লং বেল্ট দেখেন, এটা লং বেল্ট একদম কালার ম্যাচিং। এটার যে ফেব্রিক্স মানে লেদারটার যে কোয়ালিটি এত ফার্স্ট ক্লাস, ভিতরে inner side space, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে।
ওকে,
এখন এটার প্রাইসটা দেখলে অনেক আপুরা হয়তো ভাবতে পারেন যেটা প্রাইস এত বেশি কেন, কিন্তু কোয়ালিটির সব থেকে একদম আনকমন কোয়ালিটি সব দিক দিয়ে মিলিয়ে এটার 100% অনেক ভালো একটা কোয়ালিটি ফুল ব্যাগ, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
কোয়ালিটিটা অনেক ভালো। আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র 1700 টাকা।
1700 টাকা। ওকে
একদম ঈদের কালেকশন, টোটালি টপ লেভেল একটা ব্যাগ কালেকশন চলে আসছে। এটা প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। কালার আছে এটার ভিতরে তিনটা কালার, তিনটা না সরি চারটা কালার আছে, আরেকটা কালার আছে আমার হাতে, যে টোটাল চারটা কালার, প্রাইস মাত্র 1700 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ।
ওকে, তিনটা কালার। আচ্ছা, ওয়াও,
এই যে ক্লাসিক ব্র্যান্ডের, যারা একটু আজকে কিন্তু ব্যাগগুলো আমি একটু ফ্যান্সি ব্যাগগুলো দেখাচ্ছি, যারা একটু ছোট সাইজের মিডিয়াম সাইজের কিছু ব্যাগ আছে, এটা ক্লাসিক ব্র্যান্ডের একদম অরিজিনাল খোদাই করে লেখা আছে। এটার মধ্যে বিগ সাইজটা আছে, তিনটা সাইজ, টুট ব্যাগ হয়, মিডিয়াম সাইজের একটা, একটা ছোট সাইজ, তিনটা সাইজের ব্যাগটার।
আচ্ছা,
তাই আমি যেটা দেখাচ্ছি আজকে ছোট সাইজের, কারণ ক্লাসিক ব্যাগ যারা ইউজ করেন তারা জানেন এটা ব্যাগের কোয়ালিটি কত ভালো হয়।
ক্লাসিক ব্র্যান্ডের ব্যাগগুলো অনেক ভালো হয়।
এগুলো কোয়ালিটি দেন প্রত্যেকটা ডগ হুক, রানার, এগুলো কালার কিচ্ছু হবে না। প্লাস আপনার ম্যাটেরিয়াল এত হেভি, ভিতরে যে ইনার সাইড স্পেস, এটা হচ্ছে মেইন স্পেস।
ওয়াও,
এখানে ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন, এই পাশে magnet chamber, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে, এভরিথিং সব কিছু মিলে কোয়ালিটি একদম সেরা, এক কথায় পছন্দ হওয়ার মতো ব্যাগ।
অনেক কিছু নিতে পারবেন। আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 1700 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি, এক কথায় 1700 টাকা পেয়ে যাচ্ছেন আপনি প্রিমিয়াম কোয়ালিটি ক্লাসিক ব্র্যান্ডের ব্যাগগুলো।
1700 টাকা। ওকে, আচ্ছা,
এটার মধ্যে কালারগুলো আমি দেখিয়ে দিছি, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন।
ওকে,
খুচরা পাইকারি দুটো অ্যাভেলেবেল।
এই যে
ব্যাগগুলোর আউটলুক এত সুন্দর।
যারা পাইকারি নিতে চাচ্ছেন, অনলাইনে বিজনেস করেন বা শপের জন্য নিতে চাচ্ছেন, তারা খুব দ্রুত অর্ডার কনফার্ম করে নেবেন। এবং যারা এক পিস দুই পিস নেবেন খুব ফাস্ট অর্ডার করতে হবে, কারণ এগুলো ব্যাগ কালার থাকে না, আবার নতুন অন্য মডেলগুলো চলে আসবে।
আচ্ছা,
এটা কিন্তু দেখেন এই ব্যাগটা এত কিউট একটা ব্যাগ, সামনের লোগো কন ক্লাসিক ব্র্যান্ডের সিল সব কিছু A to Z।
এগুলো অনেক স্ট্যান্ডার্ড একটা লুক দিবে আপনাকে।
প্রাইস মাত্র 1700 টাকা। এই ধরনের সাইজগুলো স্ট্যান্ডার্ড সাইজ।
1700 টাকা।
এখন বর্তমানে ঈদের কিন্তু কালেকশন একটু ফ্যান্সি ব্যাগগুলো পছন্দ করে, একটু স্টাইলিশ, একটু ডিফারেন্ট, ভালো কোয়ালিটির ব্যাগ। প্রাইস মাত্র 1700। আরও কালার আছে, কালার দেখিয়ে দিচ্ছি আমি, কালার দেখিয়ে শেষ করতে পারতেছি না, এত সুন্দর সুন্দর কালার।
1700 টাকা। কালারগুলো কিন্তু অনেক বেশি।
প্রাইস মাত্র 1700, মাত্র 1700 টাকা পেয়ে যাবে।
ওকে,
দেখিয়ে দিচ্ছি ওয়াইএসএল এর কিন্তু অনেক আপুরাই কিন্তু ওয়াইএসএল এর ব্যাগের কথা আমাদের সব সময় যে ওয়াইএসএল এর ব্যাগগুলো কবে আসবে।
ওয়াও,
এই ব্যাগগুলো কিন্তু এর আগে কিন্তু আমরা রেজিস্টার করছিলাম, আবার সেল শেষ হয়ে গেছে, আবার নতুন করে আসছে।
আবার নতুন করে নতুন ডিজাইন এসেছে।
এটা নতুন ডিজাইনের। এটা কিন্তু দেখেন প্রত্যেকটা স্টোন কিন্তু লক করা, এগুলো স্টোন যেগুলো আছে লক সেটিং করা। ভিতরে ইনার সাইড স্পেসটা আমি দেখিয়ে দিচ্ছি, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু। এখানে মানি চেম্বার, ভিতরে কিন্তু অনেক সুন্দর স্পেস।
জি,
ফেব্রিক্সের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন এগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগ, দেখার মতো অনেক সুন্দর। এবং আমাদের কাছ থেকে যে প্রাইসটা পাবেন সে প্রাইসটা আশা করি কোনো দোকান আপনি আশা করবেন না। এগুলো ব্যাগ ম্যাক্সিমাম শোরুমেই আমি দেখছি 2200-2500 করে সেল করে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1900 টাকা।
টাকা।
2000 টাকার থেকে 100 টাকা কমে পাচ্ছেন, মাত্র 1900 টাকা।
1900 টাকা। আচ্ছা আচ্ছা,
কালারগুলো জাস্ট প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে, ড্রেসের সাথে ম্যাচিং করে এখনই নিয়ে নেবেন।
পিঙ্ক কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। এই যে কালারটা,
এটা খুব সুন্দর অ্যাশ কালারের মধ্যে আছে।
এই যে হোয়াইটের ভিতরে মাত্র 1900 টাকা।
হোয়াইট, বা হোয়াইট নিলে কিন্তু সব কিছুর সাথে পরতে পারবেন। আচ্ছা,
এর ভিতরে যারা এই ধরনের ব্যাগগুলো পছন্দ করেন, এখন কিন্তু বেশিরভাগ স্ট্যান্ডার্ড সাইজের ব্যাগ হলো এগুলো। এগুলো রেগুলার রাফিস সাইডে কিন্তু লং বেল্ট ইউজ করতে পারবেন। প্রাইসও থাকবে রিজনেবল প্রাইস, মাত্র 1400 টাকা।
ওকে, 1400 টাকা। এটার মধ্যেও কালার আছে।
1400 টাকার মধ্যে অনেক ডিজাইন আছে, কালার আছে, আমি এক এক করে সিরিয়াল দিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। এখানে যেগুলো সব 1400 করে অফার একসাথে দিয়ে দিচ্ছি, মাত্র 1400।
ওকে, অফ 1400 টাকায়। এগুলো কিন্তু অফারটা নিয়ে নিবেন।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে অর্ডারটা কনফার্ম করেন। এত সুন্দর এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, একদম নিউ কালেকশন, প্রত্যেকটা ব্যাগ অনেক সুন্দর, মাত্র 1400 টাকা।
ওকে, 1400 টাকা।
প্রায় 1400 টাকা।
ওকে,
এটাও পাচ্ছেন 1400 টাকা।
ঈদের আগে আগে কিন্তু এগুলো আপনারা কালেক্ট করে রাখতে পারেন, কারণ ঈদের সময় কিন্তু আপনার এই ডিজাইনগুলো বা কালারগুলো নাই পেতে পারেন।
প্রত্যেকটা ব্যাগে অনেক সুন্দর, কোয়ালিটি সেরা, প্রাইস মাত্র 1400।
ওকে,
আর আপনাদের আপুদের জন্য একটা রিকোয়েস্ট বলছি আমি, আমাদের কিন্তু কালেকশনগুলো থাকে না, কারণ আমরা হোলসেল হয়ে যায় অনেকগুলো ব্যাগই। যারা অর্ডার করবেন খুব দ্রুত ফাস্ট অর্ডার করবেন।
হ্যাঁ, দ্রুত অর্ডার করে ফেলবেন।
প্রাইস মাত্র 1400।
1400 টাকা। ওকে,
অনেক আপুরে দেখা যাচ্ছে অর্ডার মিস করেন, কারণ দিতে পারতেছি না আমরা, কারণ থাকে না, এগুলো সেল হয়ে যায়,
অনেকে চিন্তা করেন পরে অর্ডার করুন, পরে করতে করতে কিন্তু এগুলো শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যায়। প্রাইস মাত্র 1400।
1400 টাকা। ওকে, ওয়াও, এত সুন্দর কালার ডিজাইন।
প্রত্যেকটা কালারগুলো এত সুন্দর, কন্ট্রাস্ট কালার, প্রাইস মাত্র 1400 করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করেন।
ওকে,
প্রাইস মাত্র 1400 করে।
1400 টাকা।
1400 টাকার ভিতরে অনেক কালেকশন আছে, মাত্র 1400।
আচ্ছা,
এই যে কালারটাও পাচ্ছেন মাত্র 1400 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটিগুলো।
1400 টাকা। আচ্ছা, আচ্ছা, এইগুলো এত ট্রেন্ডি।
এটা হচ্ছে ব্যাককো ব্র্যান্ডের খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগ।
ওকে,
এই যে ব্যাককো ব্র্যান্ডের টোটালি ডিফারেন্ট একটা ব্যাগ।
ব্যাককো
সামনের ফ্রন্ট সাইডে দেখেন ব্যাককো সিল করা, পিছনে ব্যাক সাইড। এটার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। একদম প্রিমিয়াম লুকের একটা ব্যাগ, কালার আছে, প্রাইস 1800 টাকা।
1800 টাকা।
এই যে একটা কালার, মাত্র 1800 টাকা করে।
এই ব্যাগগুলো নিতে কেউ মিস করেন না, এগুলো অনেক সুন্দর।
খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ এগুলো কালেকশন।
ওয়াও,
এটা হচ্ছে প্যাটার্ন লেদারের ভিতরে খুবই প্রিমিয়াম একটা লুক, লাক্সারি কোয়ালিটি শোনা একটা ব্যাগ, একদম টোটালি ডিফারেন্ট।
ওকে,
স্টোনগুলো দেখেন, প্রত্যেকটা স্টোন কিন্তু লক সেটিং করা। পিছনে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইড একটা চেম্বার, এবং ইভেন এটার কিন্তু মেইন চেম্বার পেয়ে যাবেন আপনার টোটাল তিনটা চেম্বার, 1 2 3, তিনটা চেম্বার।
ওয়াও, তিনটা।
ভিতরে কিন্তু অনেক স্পেস পেয়ে যাবেন, সাথে লং বেল্ট। এই যে আমি দেখে দিচ্ছি, এটা হচ্ছে লং বেল্টের যে কোয়ালিটিটা, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
আচ্ছা,
প্রাইসও থাকবে একদম, আমরা যেগুলো ব্যাগ দেখলে আপনার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, এক কথায় ব্যাগের জগতে সবচেয়ে সেরা কালেকশন এগুলো। এটা প্রাইস থাকবে মাত্র 2800 টাকা।
2800 টাকা। আপনাকে অনেকটা লাক্সারি লুক দেবে এগুলো, মানে এত সুন্দর।
2800 টাকা প্রাইস থাকবে। খুবই কোয়ালিটি, একদম কালার আছে দুইটা কালার, যে কালারগুলো আপনি সব কিছু ইউজ করতে পারবেন। এটা ব্ল্যাকের ভিতরে আর একটা কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে কফি কালার ভিতরে।
ওকে, আচ্ছা,
প্রাইস মাত্র 2800 টাকা। আচ্ছা, এইটার ভিতরে আরেকটা ডিজাইন এলবি ব্র্যান্ডের, টোটালি একটু ডিফারেন্ট।
2800 টাকা। ওয়াও,
যারা একটু পার্টি লুকের ব্যাগ চাচ্ছেন, একদমই কোনো অনুষ্ঠানে যাচ্ছেন, এই ধরনের কুল কোয়ালিটি ফুল। এটা হচ্ছে এলবি ব্র্যান্ডের, টোটালি ডিফারেন্ট। স্টোনগুলো সম্পূর্ণ লক সেটিং করা, স্টোন পরার কোনো চান্স নেই। পিছনে ব্যাক সাইড এবং সাইডের শেপ মেজারমেন্ট সম্পূর্ণ আলাদা। এটার প্রাইস থাকবে 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা, এটার কালার আছে
কালার আছে, আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দুইটা কালার পেয়ে যাবেন এটার ভিতরে। প্রাইস থাকবে মাত্র 3000 টাকা, দুইটা কালার।
ওয়াও, সিলভার গোল্ডেন। আচ্ছা, যারা সেমি লং এর মধ্যে চান।
এটা কিন্তু খুব স্টাইলিশ একটা ব্যাগ। দেখেন পিছনে ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, সামনে ফ্রন্ট সাইড, ভিতরে স্পেস মাশাআল্লাহ অনেক সুন্দর স্পেস পেয়ে যাবেন আপনারা।
ওকে
এই যে দুই সাইডে ম্যাগনেট চেম্বার, তারপরে মাঝখানে মেইন চেম্বার, মানি চেম্বার সব কিছু দেওয়া আছে।
ওকে,
এগুলো কোয়ালিটি এত ফার্স্ট ক্লাস যেটা কল্পনা করতে পারবো না, অনেক সুন্দর কোয়ালিটি। আর প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। স্টাইলিশ লুকের এগুলো ব্যাগ সব থেকে ভালো হবে, লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করতে পারবেন এই ব্যাগগুলো।
1800 টাকা,
প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে।
1800 টাকা। ওকে, কালার আছে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন খুব দ্রুত। কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার,
ওয়াও, ব্ল্যাকটা তো মাথা নষ্ট, প্রত্যেকটা কালারই সুন্দর।
মাত্র 1800 টাকা।
ওকে,
এই যে একটা কালার, মাত্র 1800 করে।
1800 টাকা,
এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে।
1800 টাকা। আচ্ছা, আমি তো কিন্তু জাস্ট কিছু কয়েকটা ডিজাইন দেখিয়েছি আমার মনে হয়, কারণ ভাইয়ার দোকানে মাশাআল্লাহ এত এত কালেকশন যে আমি মনে হয় যে কয়েকটা জাস্ট ডিজাইন দেখিয়েছি।
হ্যাঁ, অনেক কালেকশন, ক্রিস বিলার থেকে শুরু করে সব ধরনের ব্র্যান্ডের ব্যাগগুলো পাবেন। প্রাডা, তারপর হচ্ছে ক্রিস্টিয়ান ডিওরের সব ধরনের ব্র্যান্ডের ব্যাগ কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে তো খুব সুন্দর সুন্দর ক্লাচ পাবেন, এখানে অনেক আছে, তারপর হচ্ছে ট্রলি আছে, বাচ্চাদের ব্যাগ আছে, স্কুল ব্যাগ থেকে শুরু করে সব রকম কালেকশন আপনারা পাবেন হাই চয়েস।
এটা হচ্ছে পার্টি পার্সের গ্যালারি, সব ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন।
আমি অ্যাড্রেসটি আবারও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে high choice, shop number G30, Eastern Mallika shopping কমপ্লেক্সের। নাম্বারটি আমরা স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা হোলসেল নেবেন তারা তাদের সাথে ডিটেলসে কথা বলে নেবেন। ওকে, সবাই ভালো থাকবেন।